ও আতিজা শফিকুল, তোমার বাড়ির কিতা ঘটনা শুনলাম, ঘটনা কিতা হাসাওনি?
কিতা কইতাম রে বা চাচা, সমর বিষয় রে বা।
শরম তো তোমার একলা নাই বা, শরম তো আস্তা গাঁও।
ওই ওই ঘটনা কিতা বিস্তারিত খুলিয়া কও, দেখি কোনো সমাধানের ফতলা করতাম পারিনি।
চাচা রে বা, ঘটনা কিতা কইতাম, ও আমার বউর গাঁও থাকি Kotai Miah নামে এক বুড়া বেটা আইছে, আইয়া যা অবস্থা করে আমার বাড়িতে আইয়া, তার লগে বলে আমার বউর অনেক বছরের সম্পর্ক।
সি সি সি, তোর বউ তো খারাপ নি বেটা। ও বেটা, এটা কিতা বিয়া করলে?
চাচা রে বা, আপনি ভুল বুঝরা, আসলে আমার বউ খারাপ নাই,
বেটাই কয় সম্পর্ক, এর অর্থ কিতা?
আসলে বেটা একটু পাগল টাইপের। ও আমার বউয়ে বিয়ার আগে মনে হয় দাদা হিসাবে একটু দমটামসা করতো রাস্তাঘাটে পাইছে, ও বেটা গাড়ি কুটি লইয়া আমার বাড়িতে আইছে।
ও আচ্ছা, ই কান হইতে পারে, আনাইলে তো এই বুড়া বেটা বাড়ি দেওয়ার কথা না।
ওই রে বা চাচা, ওখন বেটা গাড়ি কুটি লইয়া অনশন করে, আমরণ অনশন। ওখন আমি কিতা করতাম কইছে রে বা, মা নিজের সব তো আমার বিনাশ।
ও বেটা, বেশি টেনশন করিস না, টাকা 200 দিলা, দেখবে না কত সময় চিল্লাই চিল্লাই যাইব কি বাড়িত।
আচ্ছা চাচা, দেখি কিতা করা যায়, তার আমি যাই কি।
আচ্ছা যাও, এ রে দরকার হইলে আমরা কই, আমরা সাথ দিব না, সাথ দিব না, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম মুরব্বী।
ওয়ালাইকুম সালাম। ও বেটা সাংবাদিক, তুই কো যে বড় ঘটনা করছে বেটা গাও।
কোনো ঘটনা ঘটছে নি? ও বাবাজি বাবাজি, খার বাড়ি করছে, কিতা ঘটনা খুললা কো, খুললা কো।
ও বেটা, ঘটনা হইলো ফেমর ঘটনা, শফিকুলের বাড়ি করছে বেটা।
হ্যাঁ হ্যাঁ হুম
কিলা কিতা চাচা, একটু বিস্তারিত হোক।
তোমরা বাড়িত যাও বেটাইন, কিতা হয় গেলে না বুঝতাই।
ও সাজি, কিতা করতাম নিতাম কিনি বাজান?
ও বেটা, তুই বার চাইতে নি বেটা, দৌড় দে দৌড় দে দৌড় দে, যা দৌড় দে, যা গিয়া কিটাও আইতে পারো।
এ দৌড়তে, এ দৌড়তে
বেবাক কেন আমার আইয়া জিকাওয়ার খবর।
অনশন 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 অনশন, কটাই মিয়ার অনশন, হয়তো কটাই মরবে, সীতাই বেগম রে ধরবে। অনশন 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 অনশন, আমার অনশন, হয়তো কটাই মরবে, নাইলে সীতাই ধরবে। ও হইলাম হইলাম। ও সীতাই সীতাই গো, আইয়া রে গো, নাই তো নাই। এই তোরা লইয়া খোঁজ বাজার যাইব না রে গো, হানি মনে করবো।
বাজান বাজান, বলো বলো, এই ক্যামেরা তো বলো বাজান, বলো, তোমার মনের কথাগুলো বলে দাও বাজান।
কিতা বলতাম? মনের কথা বলতাম নি, ওকে বলতাম নি,
হ্যাঁ বলো বলো বাজান। হ্যাঁ বাবা বলো। হ্যাঁ
বলতাম যখন তার আগে আপনার পরিচয়টা আমার দিন না আপনি খেয়ে।
আমি বিরাট বড় সাংবাদিক মতই মিয়া, লগে আমার অ্যাসিস্ট্যান্ট।
হ্যাঁ, বড় ভালো হয়েছে। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমি আপনার আরে কিছু কথা হওয়ার আছে, আপনার আমার দুঃখটা বুঝুক।
আমি সবটা মানুষকে জানাই দিব আমি অন্যায় আইছি, আপনি অনুসরণ করা হোকা তাই কিতার লাগে অনুসরণটা করা।
স্যার হল, আমি সীতাইরে ভালোবাসিয়া মেডিকেল ভর্তি আছিলাম 21 দিন সিটর মাঝে হুতলো, ও হুতলো তাকিয়া ইয়া দেখি এই বাড়ি মোহাম্মদ হাজবেন্ড আমার ভালোবাসার মানুষ সীতাইরে বিয়া করিলে যে বুঝছেন,
বুঝছি বুঝছি, এটা বিয়ার আগের ভালোবাসার কেস রে বাজান, কিন্তু বিয়ার পরে বাজান এই ভালোবাসা থাকে না।
এটা খালি কইলই বলি বিয়ার বাদে ভালোবাসা থাকে না। আমি মেডিকেলে যখন গেছি তখন আমার অপারেশন হয়েছে, আমি কইছি আমার বুক সাইডে হাতও দিস না, কেন আমার সীতাই আছে, সীতাই তাকে প্রত্যেক দিন আয় যায় বাত লইয়া, ইনো হাত দিস না, আজকাল তাই ভাও কাটিয়ে দিবে, বাদে এইখানে তার দিছে না, মোর পিঠে দিয়ে কাটছে, বুঝছো মেরুদণ্ড, বুঝছ কি?
আচ্ছা।
এর লাগে লাইভও কথা খান হইতাম চাই, লাইভও প্রশাসনে দেখিয়া আমার দেখিয়া দিব, বুঝছ কি?
আচ্ছা, কিতার সমাধানটা করা লাগবো হোক আছে আপনি।
বুঝেন না স্যার, তাই লোকে আমার সম্পর্ক, তাই লোকে আমার ভালোবাসা আছে। এখন আপনিও হুকা ইটা জানার বাদে মানুষ আর আমার বিয়া করবো না।
বাবা আমার কথা ন, সীতার লগে প্রেম টেম করলে জমতো নাই, হইতো এবার সীতার বাচ্চা তোমার ফেতো।
ওই ওখান কইতা বলবো না নি, আমি কইব 4 বছরের বাচ্চা, সীতাই 4 বছরের বাচ্চা আমার পেটে, বুঝছো নি?
হয় হইতো এবার।
এখন তাই যদি বিয়া না করে আমার, আমি যাইব কই? এই এলাকার মানুষে এই মোবাইলে যত জনে দেখা না আপনারা আপনারা আমার বিচারটা করিয়া দিবা। 4 বছরের বাচ্চা লিয়া ও ভাই গো যে ভালো মারে ভেটো
বাবা শুনো আমার কথা, লাইফ শুরু আজ আর মানুষের দেখে তুমি কিটা তোমার কথা থাকতে পারবা না কোসাই।
থাকতাম পারবো নি মানে? এরে সীতাইরে যত সময় বিয়া করছি না নানি, অত সময় ফর হইতাম না, ডাক্তারে সিজার করিও নানি, আমার বাচ্চা বা করতে পারতো না। ও কইলাম
সাবাস সাবাস ইয়াং ম্যান। এই আমি লাইটটা বাড়াই দে, লাইটটা বাড়াই দে,
এটা কিতা করো ক্যামেরা আপনি তো দৌকা,
অসুবিধা নাই।
ও মুরব্বী, ক্যামেরা আমি ধরছি, স্যারের অন্য কাম আছে।
তুই চুপ কর চাকুরা খুয়া। আচ্ছা আপনি বড় মানুষ, আপনি লাইফটা আপনি শুরু করলো এটা নি।
লাইফ তো চলে, আমার অ্যাসিস্ট্যান্ট নিগু বালা আছে, কোনো সমস্যা হইতো না।
রাখ হইন আপনার অ্যাসিস্ট্যান্ট, 4 বছরের বাচ্চা আমার পেটে, বুঝছেন নি? আমার জীবন মরণের ঘটনা, বুঝছেন নি?
ইস, মানুষটাই বুঝে না। ও মিয়া কুখাম কইরা ফেটো বাচ্চা নিছে, বুঝছো নি? ওটা দিমাগে দেখাই না মিয়া।
আরাম দাদা খায়দা করছি এখানে তোর বাসাইলিম কইব 4 বছরের বাচ্চা নানি, তোর 4 বছরের বাচ্চা আমার পেটে কইয়া ফাটাইলি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা রে বাবা, আচ্ছা এ আয়, মোর বেগাতে করে লিয়া পড়ছি।
বেটাতে প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমার লগে 19 বছরের প্রেম হইল সীতাই, আমার এই সীতাই লগে প্রেম করা খালিন ডালি 4 বছর ধরে একটা বাচ্চা আমার ভেতর লইয়া আমি চক্কর দিলাম। তাই হাজবেন্ড নামে এক মানুষের লগে ইয়া ওখানে মাঝে বিয়া হয়ে গেছে। চুকাই চুকাই আবার করছি, বড় কষ্ট হয়েছে, বুঝছেন? যে কষ্ট আমি করছি, আটি আটি আইছি এই বাঙ্গা শরীর লইয়া। আমি বেমার আসলাম, আপনারা জানেন, আমি মেডিকেলও আসলাম। আর ও সময়
বাড়ি ঘর তো ইয়া কই গিয়া মোল্লা, কই গিয়া তুকাইতাম কোসাইন?
আচ্ছা রে বা, তোরা একটু কষ্ট করিলা রে বা, তুকাই আর একটু দেখিলাই রে বা।
আর কুনারও দেখতাম, আর কিতা কষ্ট করতাম তুমি বাড়ি ঘর সবটা সারিয়া গেছেন কি কোনারে? হ্যাঁ, কই পাইতাম এখন?
তো দিনে আইলা বন্ধু রে, আরে ও বন্ধু ও বা
ইয়ে মন্তাচ্চা, আমার আব্বারে কোন মুখে দেখলাইনি?
আর মাতিস না, মনে মনে আমিও তোমরা রে তুকাইলাম। তোর যে বাপ, তোর বাপ তো গাট্টি বুসকা লইয়া গেছেন কি সীতার জামাই বাড়ি।
ও শুনছনি আম্মা, শুনছনি তুমি? ওখন তুমি কওসান আমি কিতা করতাম?
তখন আমি আর কিতা করতাম রে বাবা, আমি তো কিচ্ছু কইতাম পারি আর না।
কিতা আর করতায় সানাসুর গুটো জালে জিলে সানাসুর কটাই মি হইল কি একটা একটা লুচ্চাসুর হন গেছে গিয়া নিয়া নানি বুঝাই বাজাইয়া ঘরের মাঝে বান্ধিয়া তো নালি ইজ্জত যাইব।
আমি বুঝলাম না ই বুড়া বয়স হিনা গিয়া কিতার লাগি মররা।
তাগা না রে আগে বন্ডুল ভাটি আস্তা গাইয়ে হুনের পেটের বুকে না চকুর বুকে তোমার জামাই মরসুন হন সীতারি বাড়ি গিয়া তাই বলে অনশন করলাম গা খুব বিষ কপাচত কিনানুর
কিতা অনশন কিতা
দাবি আদায়ের লাগি যুদ্ধ।
হে কিয়র দাবি
ইয়া মালিক এখন গেছি না আগের দিকে রয়েছে চিন্তা জান না। সীতার বেমা মগ্ন তার মন সীতার গেছে গেছে কি ওখানে এক করিয়া এমন নেগেটিভ আর পজিটিভ এক হইছে নানি হিগুর বাড়ি ছাড়তে জানো না তান।
ও চাচা, আপনি যখন অত তা জানুন তে আমার আব্বারে যাইতে দিলা খানে, আটকাইলে না খানে বুঝাইয়া?
হারে বাবা এক মাত মাতলি বুঝাইতে কম বুঝাইছিনি, তোর বাপে আমারে পাত্তাও দিছে না, কারণ হচ্ছে কি তারা কলবে কলবে মিলবে তা
দেখ রানি, বুড়া আর জীবনও ঠিক হইতা না।
মরার আগ পর্যন্ত আর ঠিক হইতো না। মনে করছিলাম কিছু বেমার পড়িয়া হসপিটাল গেছিল, ইয়া মনে হয় পুরাপুরি ঠিক বুঝছে এখনো সংসার সংসার না, তার হো নেশায় মারে একবারে জুনা টনটনা গুহা তোমার জামাই ভক্ত।
শুনছা তোর বাপর কথা কিতা কইরা?
আর মাতিও না, কিতা গুনতাম? মনে করছিলাম মেডিকেল গিয়া মাথা খান ঠিক হইব, ঠিক হইয়া এই তো সবটা বলি লিবা না, তা না আরো মাথা পাগলামি বাড়ছে। সীতাই ফুফুর লোক ধরছেন।
হ্যাঁ
আচ্ছা ও চাচা, সীতাই ফুফুর যে ফসমগাঁও বিয়ে হইছে ও বাড়িখান তুমি চিনোনি?
টাকা না রে চিনি মানে খুব পরিচিত, তাই এই লোক একটা বেটাইন খাওয়ি বুঝছো না নি?
মানে?
তাইরি ফেসখান বেটাইন তোরে দেখাইলেও না নি, অটো বেটাইন পাগল হয়ে যায়। একবার মরা দেখাই লিছিল বুঝছস নি, লোক লই লিছিলাম রে বাবা, 150 টাকা দিয়া শিখি আইছি।
আচ্ছা রে চাচা, ইটা মাত বাদ দেও। আচ্ছা আও না হানে আমরারে লইয়া দেখি বেটারে নি বুঝাই বুঝাই আনতাম পারি। আর যদি বুঝাই আনতাম পারি তাহলে হারা জীবন কো লাগি বান্ধিয়া তুই মু জেলা সুরতা না পারুন।
লাভ হইতো না রে বাবা রে, ও বান্দিয়া তুই নানি যে বাতি উন্দুর বাতিয়ার আরে যত বান্দিয়া তো ওইটা বান কাটিয়া যাইব কি, কারণ তা নাসিকে বাসকুল হয়ে গেছেন সীতাই লাগি।
বাতিয়া উন্দুর রে নানি কিলা মারা লাগে আমার জানা আছে, আমি উন্দুরের বিষ খাওয়াইয়া মারমু তান্ডা দরকার লাগে।
পারতাই না গো বোন, যে বাখনা উন্দুর চিনি লিব বুঝছো নি, এখন কোন উন্দুরেও বুঝিলাই সাই সুন্দর করে বিষ মাখাইয়া তৈলে বুঝে অত মায়া করে কেউ কিতা খানি তৈব নি, নিশ্চয় বিষ মুখও দেয় না লাত মারি ফেলাইয়া যাইবি।
অসুবিধা নাই, আমার তো হাত পাও আছে না, আমি দরকার লাগে গলা টিপাইয়া মারিলুমু বুড়ারে।
ওই ডাইরেক্ট টিকনি মারি মারি লিও, মারিয়া বড় দিয়ে 4-5 বছর জেলে থাকবা, এর চাইতার বেশি কিন্তু ইচ্ছু না যাই গি দে।
ঠিক মন্তাজ ভাই, দরকার লাগে মারিলুমু বিষ খাওয়াইয়া।
আচ্ছা এটা মাত বাদ দাও, স্যার বা আনা খানে আমদার লোকে কোন সুরত দেখি বেটারে নি বুঝাইয়া আনা যায়।
ওরে বেটা আমি ও আরো বন্ধ বুড়ো যাইতাম, আমার বহুত কাম করিতাম।
চাচা যাইবাই না রে ভাই, আধা ঘন্টার ভিতরে তুমি আইবাই, একবার না দুইবার দিব রে তোমারে।
বিড়ি একবার দেওয়া লাগবো, কথা জানো নি বিড়ির বান 100 দিও।
আচ্ছা জানা লাগতো না আর বাস।
আচ্ছা।
আগে আপনার পরিচয়টা দেখা, পরে কৌকা চাই ঘটনাটা কিতা।
পয়লা আমার পরিচয় আইল, আমি মুহাম্মদ, বুঝছেন? কটুমিয়া উঠবে খটাই, গাঁর মানুষে খটাই বাই কেউ কেউ নষ্ট খটাই হইয়া ডাকেন, এর লাগে আমার কিচ্ছু যায় আসে না। আর টাউনের পরিচয় যদি দেই, আমি সাবেক ফুরানা গুন্ডা, সীতাই লোকে আমার 19 বছরের প্রেম, 4 বছর ধরে আমি প্রেগনেন্ট। সম্পর্ক চলাকালীন সময় আমি মেডিকেল আসলাম, বুঝছেন? আইয়া দেখি এই লাগা গাঁর মোহাম্মদ হাজবেন্ডটা নিয়ে আমার বউ করে বিয়া করে নিয়েছে, আর আমার প্রেমিকারে বিয়া করে নিয়েছে।
বাবা বন্ধ করো তোমার টং তামসা। বাবা সাংবাদিক বেটা, তোমার শেষ হয়েছে বাড়িতে যাই এই যাও তোমার হলতা লইয়া।
সেও আমারে খোয়া লাগে না, যেখানে ওই দুর্ঘটনা ওখানে ওই মত হইতিবে। মুরব্বী আপনি কৌকা।
হ্যাঁ, খান্দিয়া কইতাম,
হো তোমার জেলা ভাল লাগে, হো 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 হো
ওই খান্দিয়া কইতাম। এই যে আমার একটা দুর্ঘটনা ঘটাইলো, 19 বছরের প্রেম এই হাজবেন্ডে ভাগিয়ে আনলো, বুঝছেন? এখন আমি 4 বছর ধরে গর্ভবতী, তাই বাচ্চা আমার পেটো, ও মাই গো, যে লাত মারছে রে বাবা, প্রত্যেকদিন 3টা 4টা করে লাত মারে।
এ কটাই আমার কতিখান কেনে করে
তোমার কিতা ক্ষতি হয়েছে? ক্ষতি হয়েছে তো আবার, বুঝছো নি? তোমার তোর 4 বছরের বাচ্চা লইয়া আমি চক্কর দিলাম, ওখান তুমি যে কইরা আমি তাকে যাইতাম কি? আমি মারা গেলে এখান থাকি তোমার থইয়া যদি যাইতে আমি কেউ সংসার করতাম পারবো নি, কেউ আমার গোসবো নি।
হাসা কথা। প্রিয় গাছ, আমরা কটাই চাচার ফেটো 4 বছরের বাচ্চা, চাচা পরের খান কৌকা চাই।
এর বাদে আর কিতা এরে হুনুকা, তাই কিন্তু আমার সন্তানের স্বীকৃতি দিয়া আমার বিয়া করা লাগবো, কথাটা আপনারা মনে রাখবা, বুঝছেন?
কিতারে রফিকুল, এটা কিতাও নেই। কতটা দিন থেকে ওই যে তোর যে বাবি আছে তোরটা বয় বদনাম আছে।
তুমি ওরে বাবা হিসাব সময় মতো তাল দেও, পারলেও বেটারে বুঝাইয়া ওখান থেকে বার করো।
জি না, আস্তা দেশের মানুষে দেখক তুমি আর তোমার বউ কত বড় খোরা।
সি আমার লাখান সতী পাইলাম না।
ওগো ভাবি না ভাই, আমিও তোমার লেখার সত্যি আসলাম রে, বুঝছো নি? ওইলে ও সীতাইয়া মানে খুলুটা বানাইছে, বুঝছো নি?
কিতা যে করতাম খো। এ কটাই যাইতে না অন্তরি না রাত মারিতাম।
অসম্ভব, বিচারা দর্শনের শিকার। আপনি মাতন, আপনার ফেটো কার বাচ্চা?
আরে বাবা, আমি আর কতবার হইতাম, আমার ভেটো সীতাইর বাচ্চাই 4 বছর ধরিয়া।
ই বাচ্চা আপনার বেটো গেল কিলা মুরব্বী একটু কইতে পারবানি?
স্যার, তাই না বারে বিয়া করবা হইয়া আমার সর্বনাশ করছ, সপ্তাহ ভাগ্য হওয়া যাইত না।
দেখ রানি বাসনা, চি চি চি, ইয়া পাক রব্বুল আলামিন, ইয়া কয়েস ও তো খারাপ মহিলা আমার জীবনে দেখছি না।
ও ভাই সাহেব, তুমিও পাগল হয়েছো নি বাবা বুড়ার লাগান।
এ রে তুমি কার লগে মাতো, যাও বাড়ি গিয়া মেম্বার চেয়ারম্যান লইয়াও গিয়া।
ঠিক আছে, আমি তারা মারিয়া দেখলাম সেটা পাইনি।
দেখাই দেখাই কি যাও তুই, এই মোবাইল। প্রিয় দেশবাসী, আমি দর্শনের শিকার, আমি অন্য ছোট আইছি এই হাজবেন্ডের বাড়ি, হাজবেন্ডে আমার সিতাই।